প্রায় ১৪ কিলোমিটার দীর্ঘ এই অল ওয়েদার সড়কটি পরিণত হয়েছে এক বিশাল আলপনার ক্যানভাসে, যা শুধু দেশেই নয়, সম্ভবত বিশ্বের দীর্ঘতম আলপনা। এটি যেন প্রকৃতির বুকে এক মানব সৃষ্ট শিল্পকর্ম। এই মনোমুগ্ধকর আলপনাটি আঁকা হয়েছে কিশোরগঞ্জের মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত। ১৪৭১ বঙ্গাব্দকে বরণ করে নেওয়ার জন্য ৬৫০ জন শিল্পী দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এটি সম্পন্ন করেন। তাদের লক্ষ্য ছিল শুধু নববর্ষ উদযাপন নয়, বরং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের দীর্ঘতম আলপনা হিসেবে নিজেদের নাম লেখানো। এই বিশাল কর্মযজ্ঞ প্রমাণ করে বাঙালি শিল্প ও সংস্কৃতিতে কত সহজে তুলে ধরা যায়। এই আলপনা শুধু কিছু রঙের প্রলেপ নয়, এটি যেন বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে ব্যবহার করা হয়েছে শাপলা ফুল, মাছ, নৌকা, পাল এবং বিভিন্ন লোকজ মোটিফ। প্রতিটি নকশা যেন আমাদের গ্রামীণ জীবন, উৎসব ও প্রকৃতির সাথে এক গভীর বন্ধন তৈরি করে। ভরা বর্ষায় যখন সড়কের দুপাশে পানি ডুবে থাকে, তখন এই আলপনার উজ্জ্বল রংগুলো হাওরের নীলাভ জলের ওপর এক অসাধারণ দৃশ্য তৈরি করে, যা যে কোনো পর্যটকের মন কেড়ে নিবে। এই আলপনা যতটা প্রশংসা কুড়িয়েছে, ততটাই বিতর্ক তৈরি করেছে। অনেক পরিবেশবিদ এবং বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছে যে এই আলপনার রঙে থাকা রাসায়নিক পদার্থ হাওরের বিশাল জলরাশিতে মিশে যেতে পারে, যা জলজ প্রাণীর জন্য ক্ষতিকর। এই বিতর্ক আমাদের মনে করিয়ে দেয় যে শিল্প ও সংস্কৃতি উদযাপন যেন প্রকৃতির ভারসাম্যর বিনিময় না হয়। আমাদের উচিত সৌন্দর্যের পাশাপাশি পরিবেশের সুরক্ষার দিকেও নজর রাখা। এই আলপনা দেখতে চাইলে আপনাকে প্রথমে ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে হবে। সেখান থেকে সিএনজি বা লেগুনা করে মিঠামইন হাওরে। যারা একদিনের জন্য যেতে চান, তারা খুব সকালে রওনা হলে পুরো এলাকা ঘুরে সন্ধ্যার আগেই ফিরে আসতে পারবে।